সাক্ষাত চৌথের দিন বাপ্পার এই স্তোত্রটি পাঠ করুন ধন সম্পদে ভরে উঠবে আপনার ঘর কি করে করবন সব জানবেন আপনি ভিডিওটি শেষ অবধি দেখুন শোকত চৌথ উৎসবকে তাৎপর্যপূর্ণ বলে মনে করা হয় এই দিনে ভগবান গণেশ এবং দেবী পার্বতীর পূজা করা হয় এই দিনে মহিলারা তাদের স্বামীর জন্য উপবাস পালন করেন এবং তাদের সন্তানের সুরক্ষার জন্য প্রার্থনা করেন একই সময়ে এই দিনে ভগবান গণেশের অথর্বশীর্ষ স্তোত্র পাঠ করা অত্যন্ত উপকারী বলে মনে করা হয় হিন্দু ধর্মে শোকত চৌথের একটি বড় গুরুত্ব রয়েছে হিন্দু ক্যালেন্ডার অনুসারে প্রতি বছর কৃষ্ণপক্ষের পক্ষের চতুর্দশী তিথিতে চতুর্দশ দিন এই উৎসব পালিত হয় এটি অনুসরণ করলে সন্তানের সাথে সম্পর্কিত সমস্ত সমস্যা শেষ হয় এই দিনে মহিলারা উপবাস পালন করেন এবং ভগবান গণেশের পূজা করেন একই সঙ্গে এই দিনে শ্রী গণপতি অথর্বশীর পাঠ করা অত্যন্ত শুভ বলে মনে করা হয় এই দিনে তাড়াতাড়ি উঠে পবিত্র স্নান করা উচিত তারপর বাপ্পাকে মোদক দুর্বা কলা ইত্যাদি উপহার দিন এটি করার মাধ্যমে সমস্ত ইচ্ছা পূরণ হয় তাই এখানে এই মন্ত্রটি করুন ওম নমস্তে গণপত্যের প্রত্যক্ষাল ততের

तम सच्चिदानंद द्वितीयोसि, तम प्रत्यक्ष ब्रह्मासि, तम ज्ञानमयो विज्ञानमयोसि, सर्व जगदेदम त्वत्तो जायते सर्व जगदेदम तत्वस्तिष्ठति सर्व जगदेदम त्वयि लयमेष्यति सर्व जगदेदम त्वयि प्रत्येति तम भूमिरा पोनलोने लो नाम तम चतुरी वाक्पदा तम गुण्यत्रयाति तम वस्थत्रयाति तम देहत्रयाति तम कालत्रयाति तम मूलाधार स्थितोसी नित्यम तम शक्ति

सहिता संधि सैशा गणेश विद्या गणक ऋषि निचरित राय गणपति देवता बस आप ओम नमो गणपत नमो एक बार कर देख देखें आपनर सब खुशी अपनी फिरिए पाडियोटी भलो लागले चैनल सब्सक्राइब जानो अवश्य करें